ভাই, নিঃসন্তান দম্পতিদের জন্য সুখবর আসলে একটাই। আজকাল চিকিৎসার অনেক পথ আছে, যার মাধ্যমে সন্তান সম্ভাবনা বাড়ানো সম্ভব। তবে এর পেছনে কারণ বুঝে চিকিৎসা করা জরুরি। কেন অনেক দম্পতি নিঃসন্তান থাকেন? পুরুষের সমস্যা, শুক্রাণুর সংখ্যা বা গতি কম। নারীর সমস্যা, ডিম্বাণু না হওয়া, জরায়ুতে বাধা, হরমোনের অসামঞ্জস্য। মানসিক চাপ, অতিরিক্ত চিন্তা, জীবনযাত্রা, দীর্ঘদিনের অসুখ বা ইনফেকশন। কি করলে বাচ্চা আসার সম্ভাবনা বাড়ে? চলুন আমি বলে দিচ্ছি। 1, স্বাস্থ্যকর খাবার ও জীবনযাপন। 2, ধূমপান, মদ, নেশা পুরোপুরি বাদ। 3, মানসিক চাপ কমানো, নিয়মিত ব্যায়াম। 4, দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তার, গাইনি বা ইউরোলজিস্ট দেখানো। 5, সমস্যার মূল কারণ পরীক্ষা করানো, শুক্রাণু টেস্ট, হরমোন টেস্ট, আল্ট্রাসাউন্ড ইত্যাদি। হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথিতে অনেক ঔষধ আছে যেগুলো মূল সমস্যার উপর কাজ করে। তবে সরাসরি প্রেসক্রিপশন দেওয়া যায় না।